দুই মাথাযুক্ত এক বাছুরের জন্মকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে যায় এক শিক্ষকের বাড়িতে। মুহূর্তের মধ্যে উৎসাহী জনতার ভিড় জমে যায় বাছুরটিকে এক ঝলক দেখার জন্য। আশ্চর্যজনক ঘটনাটি ঘটল উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন সরসপুর গ্রামের পাঁচ নম্বর ওয়ার্ডের সঞ্জয় কুমার নাথের বাড়িতে। উনার একটি গাভী বৃহস্পতিবার সকাল আনুমানিক সাতটা নাগাদ একটি বাছুরের জন্ম দেয়। বাছুরটির জন্মের পর দেখা যায় স্বাভাবিকের চেয়ে অনেকটা বিকৃত আকারের, অর্থাৎ দুটি মুখ, দুটি নাক, চারটি চোখ। অন্যদিকে আবার স্বাভাবিকভাবে দুটি কান ও চারটি পা রয়েছে। তা দেখে মালিক রীতিমতো চমকে যান। তবে জন্মের পর বর্তমানে বাছুরটি সুস্থ রয়েছে বলে জানান মালিক সঞ্জয় কুমার নাথ। তিনি পেশায় একজন শিক্ষক। তিনি জানান, বাচ্চাটিকে অতি যত্ন সহকারে প্রতিপালন করবেন। সকাল থেকে বাড়িতে শত শত মানুষের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয় বাছুরটিকে দেখার জন্য। আবার গ্রামের মহিলারা দেবাদিদেব মহাদেবের রূপ ভেবে ভক্তি সহকারে পূজার্চনা শুরু করেন। Bureau report, news Abikal.